আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো ভিডিও জুড়ে থাকবো আমি জাহাঙ্গীর। আর আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একটি Speaker বিষয়ে রিভিউ করব। আসলে যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে একটি ভালো মানের Speaker নেবেন, যারা Computer কিংবা মোবাইলে ইউজ করবেন এ ধরনের একটি Speaker. এটি কিন্তু কম বাজেটের মধ্যে RGB light পাচ্ছেন, আবার USB পাচ্ছেন, আবার 3.5 mm জ্যাক সহ স্পিকারটি পেয়ে যাচ্ছেন একদমই সুলভ মূল্যে। স্পিকারটিতে আসলে কি কি আছে ভিতরে এবং পুরোটা আনবক্সিং করব, এর সাউন্ড কোয়ালিটি কেমন, আমরা পুরোটাই রিভিউ করব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এই স্পিকারটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 3.5 mm জ্যাক, যেটির মাধ্যমে Computer কিংবা মোবাইলে বা laptop এ ইউজ করতে পারবেন খুব সহজে। আবার চাইলে আপনারা এটির যে USB option আছে, আবার USB অপশনের মাধ্যমে আপনারা চাইলে একটা অ্যাডাপ্টারও ইউজ করতে পারবেন, অথবা আমাদের যে Computer আছে Computer USB option থেকেও আপনারা দেখতে পারবেন। একদমই অসাধারণ ফিচারযুক্ত একটি Speaker এটি। স্পিকারটির এখন বিল্ড কোয়ালিটি নিয়ে বলা যাক। স্পিকারটি হচ্ছে পুরোটাই প্লাস্টিক এবং ফাইবার দ্বারা গঠিত পুরো বডি, আর পুরোটাই হচ্ছে ব্ল্যাক কালার হয়ে থাকে। এই স্পিকারটি রয়েছে RGB light. RGB লাইটের মাধ্যমে খুব সুন্দর একটা এলইডি প্রোভাইড করে থাকে, যেটি দেখতে খুব সুন্দর লাগে। সাউন্ডের সাথে এই যে লাইটগুলো দেখতেছেন খুব ভালো একটি সাউন্ড প্রোভাইড করে থাকে এবং পাশাপাশি লাইটিং সিস্টেমটাও খুব ভালো লাগে। আবার রয়েছে Speaker, এটির কিন্তু দুইটা Speaker রয়েছে, যেটির মাধ্যমে খুব ভালো ব্যাস কোয়ালিটি এবং খুব ভালো সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে থাকে। এই স্পিকারটির সাউন্ড কম বেশি করার জন্য রয়েছে একটি ভলিউম বাটন বা চাকা সিস্টেম, যেটিকে ঘুরাইলে সাউন্ড কম বেশি করা যায় খুব সহজে। এটির মাধ্যমে খুব ভালো একটা ফিচার এটি। স্পিকারটির বক্স কন্টেন্টে আমরা যেসব পেয়েছিলাম সেটি হচ্ছে লম্বা একটি কেবল, যেটি প্রায় 2 মিটারের মতো হবে। আবার এটিতে রয়েছে পুরোটি RGB light সহ একটি Speaker. এটিতে লুকিং কোয়ালিটি একদমই জাস্ট ওয়াও। এই স্পিকারটির মডেল হচ্ছে 86612। এই মডেলের স্পিকারটি হতে পারে আপনার চয়েসে এক নাম্বার একটি Speaker, কারণ স্পিকারটি কম বাজেটে যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোভাইড করতেছে জাস্ট ওয়াও। আর স্পিকারটির সাউন্ড কোয়ালিটি একদমই অসাধারণ, যা এখন আপনারা শুনতে পারতেছেন।
এই স্পিকারটিতে আমরা একদম লো থেকে হাই পর্যন্ত খুব ভালো সাউন্ড দিয়ে দেখছি। সাউন্ড কোনো ফাটে না অথবা সাউন্ডের কোনো সাইড ইফেক্ট আসে না। একদমই অসাধারণ ফিচারযুক্ত এই স্পিকারটি। সো এত সুন্দর ফিচারযুক্ত যদি স্পিকারটি আপনারা পারচেস করতে চান তাহলে আমার ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার অথবা আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন করে আপনারা অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্পিকারটি আপনারা সংগ্রহ করতে পারেন। একদমই সুলভ মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছে। সো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এরকম সুন্দর সুন্দর রিভিউ নিয়ে। Allah Hafeez.